হ্যালো এভরিওয়ান, ফাইনালি মাইটি চিফ সাথে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি Melkhum যাওয়ার উদ্দেশ্যে। এদিকে কিন্তু মামা পাহাড়ে, চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য খুব আকুল হয়ে আছে, বাট আমরা তারে নিয়ে যাইনি, এই জন্য সে একটু পর পর খালি দেশীয় ভাষায় গালা বোমা দিচ্ছে, ঠিক আছে। এদিকে মামা কিন্তু অলরেডি এখানে মুততে বসে পড়েছে। আমরা আসলে
এই পাশে একটা মুরগি আছে, মুরগিটা দেখাও। এই যে সাদা মুরগি, হোয়াইট পাহাড়ি মুরগি।
এটা কিন্তু একটা ছোট পাহাড়, তো আসলে এটা আমাদের যাত্রাটা এখান থেকে শুরু। আমাদের প্রায় 1 ঘন্টার বেশি হাঁটতে হবে।
এখান থেকে যে পাহাড় খনন করছে।
সো আসলে জানি না আমরা ওখানে যেতে পারবো কিনা, চলুন যাই দেখি।
হাই গাইস, আমরা এখন আছি মেলখুমে, বিশাল পাহাড়ি জঙ্গলে।
এই যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, বিশাল পাহাড়।
আমাদের কোনো অস্তিত্ব নাই, আমরা এখন কোথায় যাব আমরা নিজেরাও জানি না।
গাইস, আমরা কিন্তু ফাইনালি 2G নেটওয়ার্কের মধ্যে চলে এসেছি, 4G and 5G ছেড়ে, ঠিক আছে। সো সামনে যত যাব নেটওয়ার্কের মাত্রা কমতেই থাকবে। এটাও কিন্তু ছোট পাহাড়, ছোট ছোট পাহাড়ের দেখা আমরা পাচ্ছি, ঠিক আছে। ফাইনালি ইয়েস!
আমাদের পাশ দিয়ে বয়ে গেছে ছোট ছোট পাহাড়, যা আপনাকে ফিল দিবে সুইজারল্যান্ডের। আজকের গন্তব্য Melkhum. খুবই ভয়াবহ ও ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে বলতে চাচ্ছি যে আমরা আসার পথেই একটা সাপ দেখেছি এবং শুরুতেই সবারই মনে একটু খুঁতখুত করতেছে, কারণ Melkhum খুবই ভয়াবহ ও ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে আর কি। সেটাই প্রথমে আমরা অনেকগুলো পাহাড় দেখতেছি, বা এই পাহাড় দেখে সবার মন খুবই ভালো হয়ে গেছে, মানে খালি উঠতে পারতেছে না, কষ্ট লাগবে এই জন্য। আর এইখান থেকে নাকি মেইন রোড থেকে Melkhum যাইতে প্রায় 1.5 ঘন্টার বেশি সময় লাগে। তো আমরা চাইতেছি যে 1.5 ঘন্টা হোক আর 2 ঘন্টা হোক, আজকে Melkhum দেখিয়ে ছাড়বো। আমরা এসে গেছি দুই রাস্তার মাথায়, যেটা একটা রোড গেছে এইদিকে এবং অন্য রোড গেছে এইদিকে। তো এই দিক, এই যে আমাদের এই রোডটা দিয়ে Melkhum যেতে হবে এবং এই রোডটা দিয়ে কোনো অজানা গন্তব্যে, যার বহু দূরে চলে গিয়েছে এই রাস্তার গন্তব্য, যার শেষ নেই, হয়তো পৃথিবীর বাইরেও হতে পারে এটার শেষ, বা অন্য কোনো মহারাজ্যে, অন্য কোনো প্রাচ্যে। যাই হোক, আমাদের গন্তব্য আজকে এটা, যাবো Melkhum, দেখবো কি আছে এবং অন্য একদিন দেখা যাবে এইদিকে কি আছে। বর্তমানে আমরা ছোট একটা ঝর্ণা দেখলাম, ঝর্ণাটা যাই ছিল সুন্দর ছিল, খুবই ভালো অনুভূতি। এবং এখানে এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা পরিবেশটা যে আপনারা আসলে ভাই এতটা ভালো লাগবে যা বলে বোঝানোর মতো না। Enjoy your life. ও
সামনে যাওয়া যাইবে?
পানি যত লোক সাঁতার দিতে যাও না, এদিকে তোর লই
এদিক তাকা, আমার একটু ঘুরেই লস হবে।
একটু পাশ দিয়ে নিয়ে নাম গো, মাঝখান বরাবর একটু খাড়া থাকবে না। আমরা এখন বর্তমানে মেলখুমের গভীর সমুদ্রে, যেখানে পানি হবে প্রায় কোমর সমানেরও বেশি। এইদিক দিয়ে তার পিছিয়ে পিছিয়ে
আমরা দুই বন্ধু যাচ্ছি।
ও এই যে মাছ, ও
আমার আইলে না দেখ
বাবা মিস করলি। যাওয়ার সময় ছবি তুলুন, যাওয়ার সময় ছবি তুললেন, ভিডিও করতেছে। এই হচ্ছে সেই ওই পাতলা জায়গাটা। ও যাওয়া যাবে না এদিকে? পানি কি এদিকে আরো বেশি না? এটা আবার খারাপ। আপনি একটু দেখেন কোন সাইডে পাঁচটা ওই যে কোমর সমান পানি হবে প্রায়। পানিটা এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা।
এগুলো তো এখন তো ধরেন বহুত ইয়ে আছে, শীতকালে আসলে এখানে নামানো যায় না।
হ্যাঁ, শীতকালে প্রচুর ঠান্ডা থাকে, এখনই প্রচুর পরিমাণ ঠান্ডা পানি।
এখন তো পানি বহুত ভালো আছে।
ভাই Melkhum যা দেখতে আইছি আমরা তাই পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ও মেলখুমের আন্দার মহল, এটা হলো যে বান্দরবনের কি জানি ওই যে মাছ, ওই যে মাছ দৌড়াইতেছে। বান্দরবনের যে আন্দারমানিক আছে ভাই, আপনি সেরকম ভিউ পাবেন একেবারে। আর এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ নীরব জায়গাটা, তা বলার মতো না। এর গাছ ভেঙে পড়ছে বন্যায় না, বন্যায় ভেঙে পড়ছে।
আপনি ওই ইয়া দেখছেন,
হ্যাঁ, পুরো ট্রেকিং করে আসা লাগবে। না ডরাবেন, এমন কোনো সমস্যা নাই এখানে।
সমস্যা না থাকলে ভয় নেই, দাঁড়াবো না। ও সামনে যত যাইতেছে ততই আরো সুন্দর সুন্দর জায়গা দেখতেছি।
ফাইনালি সাকসেস। ও ভাই, আর কোনো পাহাড় মার কিছু দেখার কোনো শখ নাই।
ফাইনালি আমরা কিছু দেওয়ার শখ নাই, এইটাই দেখতেছি।
যাই সামনে
ভাই উপর দিয়ে আসলে তাহলে আমরা মজাই পাইতাম না।
না না, উপর দিকে মজা নাই।
হ
আপনারা তো বলতেছি এখন।
এইভাবে একটু নিয়ে আলহামদুলিল্লাহ, কি সুন্দর। ও কি সুন্দর,
এত কষ্ট করে আয়া যদি এই জায়গায় না এলাম। এই সাব্বির,
ওগুলো তুলে না, ওগুলো
এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, এটা পাড়া না দেয়াই ভালো।
ও এই যে আরেকজন।
দাঁড়া একটু,
আর সামনে যাওয়া যায়, সামনে
আর একটু যাই, মানে
ও এই একটু সামনের ওই ঝর্ণাটা দেখি। ও এই জায়গায় একটা ছবি তুলতে হবে। ফাইনালি ইয়েস।
ভয়ঙ্কর বিষয় হলো এই যে পাথরগুলা, এই পাথরগুলো কিন্তু উপর থেকে পড়ছে, মানে উপর থেকে খইয়ে খইয়া এই পাথরগুলো পড়ছে।
এই পাথরগুলো
পড়বেন।
মহিলা লতার কাছে, মহিলা লতার কাছে পিস পিস দিয়ে ভয়ঙ্কর। অবশেষে বেরিয়ে যাচ্ছি সেই মেলখুমের
এই লতা কয়শো ফুট উঁচু থেকে আসছে, এই লতা ভয়ঙ্কর লতা।
আন্দার মহল থেকে।
গাছ কি গাছ যেন আছে, ওই যে মানুষ কাছ থেকে ধরে। এবার আর আমার সামনে যাইতে ভয় লাগতেছে, আগে ভাই আগে যাক, এবার আমার একটা সামনে যেতে ভয় লাগতেছে।
তোরা মিস করলি মামা, এত সুন্দর একটা অভিজ্ঞতা মামা মিস করলি। তোরা অ্যাডভেঞ্চার বিহীন হয়ে গেলি রে মামা, অ্যাডভেঞ্চার।
হাত।
রেদন, দর্শক আমাদের সাথে রেদন আর শাকিল মামা আসে নাই। ওরা এত সুন্দর একটা মজা উপভোগ মিস করছে ভাই, এর থেকে আর কিচ্ছু বলার নাই। আমার মনে হয় আমার দুঃখ হইতাছে, এত সুন্দর মজা যার জন্য আইছি আমরা, ওই জিনিসটা ওরা মিস করছে। Melkhum success.
এই যে দেখেন দর্শক, ওরা ওইখানে বসে আছে, ওরা যায় না এই ভিজার ভয়ে এবং ভয়ে ভয়ে ওরা এইখানে এই যে বসে আছে দুইজন, না ভিজবে না সেই জন্য আমরা ভিজে ভিজে আইছি সেরা জায়গা থেকে।
ভিতর দল, ভিতর দল,
দর্শক, অবশেষে আমরা Melkhum পাড়ি দিয়ে ফিরে যাচ্ছি সীতাকুণ্ডের দিকে। পানি যাচ্ছে পিছন দিয়ে। ওইখান থেকে যাওয়ার উদ্দেশ্য চন্দ্রনাথ পাহাড়। তো নেক্সট ভিডিওতে চন্দ্রনাথের কিছু দৃশ্য থাকবে, অবশ্যই নেক্সট ব্লগটা দেখবেন চন্দ্রনাথ নিয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের মেলখুমের এই ভয়ঙ্কর ট্রাকটি এবং মেলখুমের এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটি আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনারা কি আসতে চান। আর যদি আসতে চান অবশ্যই কমেন্ট করে দিবেন। ভাই, Melkhum দিয়ে বের হওয়ার পর সেরা একটা দৃশ্য চোখে পড়ছে, আপনাকে দেখাই। দেখেন সেই লাগতেছে না জায়গাটা, পিছনে কিন্তু একটা পাহাড় যার দৈর্ঘ্য প্রায় কত কিলোমিটার হবে বলতে পারতেছি না, কত ফিট হবে এটা বলতে পারতেছি না, তবে জায়গাটা অনেক সুন্দর। আর সামনেও আর একটা,
সবই পাহাড়, পুরোটাই পাহাড়।
হ্যাঁ মানে যেদিকে তাকাইতেছে ওইদিকেই একেবারে পাহাড় মনে হইতেছে। কি কবি বল?
আমি বলবো যারা অ্যাডভেঞ্চার লাভার আমাদের মতো, তারা অবশ্যই মেলখুমে আসবেন। আর যারা রিফাত আহমেদ রেদওয়ান এন্ড শাকিল মামার মতো ভীতু, তারা চন্দ্রনাথ পাহাড়ে যাবেন ভাই, কোনো প্যারা নাই, চিল।
ঠিক ভাই, সেই আপনি ভাই এই ঝিরিপথ দিয়ে আর কি, এই যে গিরিপথটা গেছে, এই গিরিপথটা ওই যে আর কি মেলখুমের ভিতর দিয়ে পাহাড়ের বুক চিরে যে ঝর্ণাটা বেয়ে আসে, বেয়ে আস্তে আস্তে ওইখানে একটা গিরিপথ তৈরি হয়েছে এবং ওই গিরিপথের পানিটাই কিন্তু আমরা পাড়ি দিয়ে যাচ্ছি। এই গিরিপথের পানিটাই একেবারে একটা নদীর মতো হয়ে তারপর ওই দিকে গেছে। আর এই পানিটা যত দূরে যাবেন খুবই ঠান্ডা, কারণ পাহাড় থেকে পানিটা মানে এত পরিমাণ ঠান্ডা হয়ে বের হয়েছে যে বাইরে রোদ লাগাও এই পানিগুলো গরম হচ্ছে না। এটা একেবারে রোডের শুরুতেও যদি আপনি পানিতে নামেন তখনই আপনি ফিল হবে যে না, পানিটা খুবই ঠান্ডা, অন্য অন্য স্বাভাবিক পানি থেকে অন্যরকম। এবং আমাদের অভিজ্ঞতাটা সেরা ছিল। গুড বাই, আল্লাহ হাফেজ, টাটা।